পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এদিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন অনেক নেতা। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? তিনি দেশ দেশে আছেন নাকি বিদেশে? এরকম প্রশ্ন রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন আত্মগোপনে। এই সময়ে তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছিলেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে নানাভাবে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু সেখান থেকে সাড়া মেলেনি, শেখ হাসিনা পাত্তা দেয়নি। সূত্রের দাবি অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের যার পরনা পরে বিরক্ত ছিলেন দলের সভাপতি। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। ওবায়দুল কাদেরের এরকম বক্তব্যের আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির অনেক নেতারা মনে করেছেন। অর্থাৎ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গণ অভ্যুত্থানের সময় জোর গলায় বলেছিলেন যে এই আন্দোলন দমানোর জন্য আমাদের ছাত্রলীগই যথেষ্ট। তার এই বক্তব্যের কারণেই তার প্রতি দলের সকল নেতাকর্মী এবং শেখ হাসিনা সকলেই বিরক্ত বোধ করছিলেন। যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারকে এক বিধ্বংসী পরিণতি দেখতে হয়েছে। জানা যায়, গত আটই নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন ওবায়দুল কাদের দেশে বসেই। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতা, দিল্লিতে নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিং করেছিলেন, অর্থাৎ ভারতের অনেকেই মনে করেছিলেন যে ওবায়দুল কাদের যেহেতু দলের সাধারণ সম্পাদক, তাকে ব্যবহার করে তো বিগত দিনগুলিতে ভারত এবং ভারত সরকার অনেক স্বার্থ হাসিল করেছে, যে কারণেই তারা ওবায়দুল কাদেরকে নিয়ে একটা লবিং করেছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনার কোনো আগ্রহ দেখাননি, অর্থাৎ শেখ হাসিনা তার আশ্রয় দেওয়ার ব্যাপারে কোনো প্রকার আগ্রহ দেখাননি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগে থেকে হঠাৎ নীরব হয়ে যান। বলাবলি আছে, আন্দোলন নিয়ে দেওয়া বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করা হয়েছিল দলের সভাপতির পক্ষ থেকে। অর্থাৎ সে উল্টাপাল্টা কথা বলতো বিদায় শেখ হাসিনা তাকে বারবার নিষেধ করেছিলেন যে আপনি সাবধান হয়ে যান, এমনি এক সময় এমনি এক কথা আপনি বলবেন না। এ সময় দলের অন্য নেতারা গণমাধ্যমকে গণমাধ্যমে কথা বলেন। আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানা মাধ্যমে বিবৃতি দিয়েছেন, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি। টানা তিন মেয়াদে দলের সাধারণ সম্পাদক হয়ে ওবায়দুল কাদেরও দলের নিজস্ব বলয় তৈরি করেছিলেন। এ কারণে দলীয় অনেক নেতাকর্মী তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। এছাড়াও বিরোধী দলগুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে নানা সময়ে বক্তব্য দেওয়ার সাধারণ মানুষের কাছেও তিনি বিরক্তকর চরিত্র হয়ে উঠেছিলেন। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল নানা ব্যঙ্গাত্মক প্রচারণা। অর্থাৎ এই যে ওবায়দুল কাদের, এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের আন্দোলন চলাকালীন ওই সময় বেশ কয়েকবার নানা রকম কুরুচিকর অর্থাৎ বিরক্তকর কয়েকটি বক্তব্য দিয়েছিলেন। এগুলির কারণেই শেখ হাসিনা তাকে নিষেধ করেছিলেন যে আপনি এমনি এক সময় এমনি এক বক্তব্য দিবেন না। যার কারণে যার তার বক্তব্যের কারণেই আজকে তাদের এই যে অধপতন, তাদের প্রতি মানুষের বিরক্তকর একটা মনোভাব, হুম তাদের পতন, এ কারণেই শেখ হাসিনা এবং দলের নেতাকর্মীরা সকলেই ওবায়দুল কাদেরের সাথে বর্তমান যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখছেন। অর্থাৎ শেখ হাসিনার সাথে অন্যান্য নেতাকর্মীদেরও এখন কিন্তু যোগাযোগ রয়েছে এবং বিভিন্ন সময় কল রেকর্ড এবং বিভিন্নভাবে তার সাথে যোগাযোগের কিন্তু প্রমাণ পাওয়া যায় অন্যান্য নেতাদের সঙ্গে শেখ হাসিনার। কিন্তু ওবায়দুল কাদেরের সাথে এখন কিন্তু শেখ হাসিনারও যোগাযোগের কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না এবং অন্যান্য নেতাকর্মী বা আওয়ামী লীগের কারো সাথেই সম্পর্ক সম্পৃক্ততার কোনো প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে না। এখানে অনায়াসে বলা যেতে পারে যে ওবায়দুল কাদেরকে শেখ হাসিনা থেকে এবং দলের সকল নেতাকর্মী থেকে এবং আওয়ামী লীগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে রাখা হয়েছে।